জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, ভাইয়ের পাশে থেকো। আর আজকে আমাদের হচ্ছে বি শিফটি, আমরা এসছি বি শিফটিতে এসছি কাজ করতে। বন্ধু প্ল্যান ট্যান সব তো সারা জায়গায় এখন পাইপ টাইপ সব হলো খোলা, সব জায়গায় কাজ চলছে, আমাদের শটডাউন, ঠিক আছে। তো বন্ধুরা ভাইয়ের পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো লাস্ট তক। বন্ধুরা দেখো, বন্ধুরা দেখতে পাচ্ছে, দেখো বড় ক্রেনে দেখো আমাদের মাল উঠাচ্ছে। মালটা উঠিয়ে রেখেছে বন্ধুরা, দেখো। সব জায়গায় বন্ধুরা কাজ হচ্ছে, সব জায়গায়। ক্রেন চলে চলে সব ভেঙে গেছে বন্ধুরা। সব জায়গায় বন্ধুরা কাজ হচ্ছে, সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এর এই দেখো আমাদের এলো বড় কাজ, এই গাংলুটার হচ্ছে বাইরে বের করেছে, এটা নূতন লেগেছে আমাদের। বছরে বন্ধুরা একবার করে কাজ হয়, প্ল্যান্টে ঝেড়ে কাজ হয় আমাদের। দেখো সব জায়গায় বন্ধুরা কাজ হচ্ছে, দেখো সব জায়গায় মাল দেখো সব খোলা রয়েছে, পাইপ লাইন সব খোলা, প্রত্যেকটা জায়গায় কাজ হচ্ছে। আর আমাদের সুপারভাইজার এসছে, এই আমাদের সুপারভাইজার। বন্ধুরা দেখো সব জায়গায় খোলা। এ মাল লোড দিও, মাল লোড দিও। দেখো আমাদের মেন সুপারভাইজার। বন্ধুরা দেখো এই জায়গাটা কাজ হচ্ছে আমাদের। আর এই হচ্ছে পিএন ট্যাঙ্কি, এই জায়গাটায় হলো খোলা রয়েছে পাইপ, এটা জোড়া হবে। আর এই সাইডটা হচ্ছে আমাদের হচ্ছে ট্যাঙ্কি রয়েছে প্রাইমারি। দেখো বন্ধুরা দেখো এই মাল আমাদের এখন হচ্ছে লোড দিতে হবে, এই মালটা এখানে থেকে গেছে।
দেখো বন্ধুরা, এখানটা কতটা মাল পড়ে আছে দেখো। দেখো বন্ধুরা, এই আমাদের গাড়িতে সব হলো মাল লোড দেওয়া হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ছোটোখাটো ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো, ভাই যা যা দরকার একটু হেল্প করো। রাখছি, জয় জগন্নাথ, ভালো থেকো।